রান্নার ঝামেলা ছাড়াই আমের ঝুরি আচার দিয়েছি। এখানে আম নিয়েছি, আমগুলো দেখতে অনেক সুন্দর ছিল। এখন আমগুলো ছিলে তারপর হচ্ছে ধুয়ে একটা স্ট্রেনার করে রেখে দিতে হবে যেন পানিগুলো ঝরে যায়। তারপর হচ্ছে একটা ক্রেটার দিয়ে ক্রেট করে নিতে হবে সবগুলো আম। আপনারা চাইলে বটি দিয়ে সুন্দর করে চিকন চিকন করেও কেটে নিতে পারেন। এখন হচ্ছে ক্রেটার দিয়ে ক্রেট করার পরে আমি হচ্ছে এখানে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে দিব। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে মিশিয়ে রাখতে হবে। আর এই আমটা কিন্তু বানানো অনেক সহজ আর খেতেও মজা, রান্নারও কোনো ঝামেলা নাই, সময়ও কিন্তু অনেক কম লাগে। এখন হচ্ছে সুন্দর করে মিশিয়ে দশ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। রাখার পরে তারপর হচ্ছে এই যে এক্সট্রা পানি অনেকটাই বেরিয়ে পড়েছে, তারপরে বাকি পানিগুলো হাত দিয়ে চেপে চেপে আমি পানিগুলো ফেলে দিব। এই তো সবগুলো আমি এরকম করে তারপর হচ্ছে পানিগুলো ফেলে দিয়েছি আর এতটুকু হয়ে গেছে আমগুলো। এখন হচ্ছে সবগুলো মশলা এখানে অ্যাড করব। এখানে প্রথমে আমি দিয়েছি সরিষা বাটা, আমি এখানে কালো সরিষা বাটা দিয়েছি, তারপরে বিট লবণ, লবণ, এখানে হচ্ছে লাল মরিচের গুঁড়ো দিয়েছি। লাল মরিচের গুঁড়োটা দিলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। এখানে তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে পাঁচফোড়ন গুঁড়ো। পাঁচফোড়ন গুঁড়োর সাথেও কিন্তু আমার শুকনো মরিচ কিন্তু দেওয়া আছে। তারপর আলাদাভাবে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে সম্পূর্ণ হচ্ছে আমের সাথে মিশিয়ে ফেলবো মশলাগুলো। সবগুলো মিশিয়ে নেওয়ার পরে দেখেন কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। এখন হচ্ছে প্যানে করে আমি তেল গরম করতে দিয়েছি, সাথে তিনটা শুকনা মরিচ। একটু হচ্ছে শুকনো মরিচটা গরম হয়ে আসলে দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পরে এক দুই মিনিটের মধ্যে রসুন একটা গন্ধ চলে যাবে। তারপর হচ্ছে আমি আচারের মধ্যে দিয়ে দিব। আর রসুনটা দেওয়ার পরে কিন্তু আচারটা কিন্তু আরও বেশি মজা হয় রসুন বাটাটা এভাবে করে দিলে। এখন হচ্ছে ভাজা হয়ে গেছে রসুনটা, এখন দিয়ে দিব আমি সবগুলো আমের মধ্যে। আর গরম তেলটাই কিন্তু দিতে হবে, অনেকেই হচ্ছে ঠান্ডা তেল দিয়ে দেয়। এভাবে করে গরম তেলটা দেওয়ার পরে এখন সাথে সাথে করে নেড়ে নিতে হবে, নিয়ে তারপর হচ্ছে মিক্স করে ফেলতে হবে। এই যে মিক্স করে নেওয়ার পরে কিন্তু আমার আচারটা রেডি হয়ে গেছে। অনেক কম সময়ের মধ্যে এত মজাদার একটা আচার বানিয়ে ফেলেছি। আর যেই বয়মের মধ্যে ভরবো, কাচের একটা বয়মের মধ্যে, সেখানে আগে একটু সরিষার তেল দিয়ে নিতে হবে। তারপর হচ্ছে সবগুলো আচার দিয়ে দিচ্ছিলাম। আর আচারগুলো দেওয়ার পরে হচ্ছে আপনারা এটা প্রতিদিন রোদে না দিলেও তিন চার দিন পর পর একটা না পাঁচ সাত দিন রোদ দিলে কিন্তু আচারটা ভালো থাকবে। এই ছিল ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।